নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার আরও একটি নতুন খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে স্বচ্ছতা ও যোগ্যতায় বর্তমানে চাকরির একমাত্র পথ। এটা বলছেন বিদ্যুৎ মন্ত্রী ও নির্বাচন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী রতন লাল নাথ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর এবং এই সম্পর্কে সম্পূর্ণ ডিটেলে বিস্তারিতভাবে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ত্রিপুরা পিএসসি মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ তিনজন নতুন প্রার্থীর হাতে আজ নিয়োগপত্র তুলে দিলেন বিদ্যুৎ মন্ত্রী ও নির্বাচন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী রতন লাল নাথ। মন্ত্রীর দপ্তরেই এই নিয়োগপত্র প্রদান অনুষ্ঠান হয়, যেখানে নবনিযুক্তদের অভিভাবকরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, রাজ্য সরকার স্বচ্ছ, ন্যায়সঙ্গত ও যোগ্যতাভিত্তিক নিয়োগ প্রক্রিয়ায় প্রতি সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি জানান, আগের সরকার থাকাকালীন চাকরি প্রার্থীদের রাজনৈতিক সভা, সমাবেশ যোগ দেওয়া বা দলীয় কার্যালয়ের দ্বারে দ্বারে ঘুরতে হতো চাকরির জন্য। কিন্তু বিজেপি সরকার আসার পর স্বচ্ছতার মাধ্যমে সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া জারি রেখেছে বর্তমান সরকার। এদিন মন্ত্রী স্পষ্টভাবে বলেন যে আমাদের সরকার গঠনের পর এখন আর কাউকে চাকরির জন্য কারোর পিছনে দৌড়াতে হয় না। কঠোর পরিশ্রম ও যোগ্যতাই একমাত্র মানদণ্ড। নবনিযুক্ত প্রার্থীদের অভিনন্দন জানিয়ে তিনি তাদের সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের অনুরোধ করেন। সেই সঙ্গে তিনি জানান যে সরকার ভবিষ্যতেও যুব সমাজের জন্য আরও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে এবং নিয়োগ ব্যবস্থার স্বচ্ছতা আরও শক্তিশালী করবে। নতুন চাকরিপ্রাপ্তদের অভিভাবকরা সরকারের এই দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়ার প্রশংসা করেন এবং সন্তানের সাফল্যে খুশি প্রকাশ করেন। অর্থাৎ বিদ্যুৎ মন্ত্রী ও নির্বাচন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী রতন লাল নাথ তিনি কিন্তু বলেছেন যে ত্রিপুরাতে স্বচ্ছতা ও যোগ্যতায় বর্তমানে চাকরির একমাত্র পথ। অর্থাৎ ত্রিপুরাতে যে সমস্ত নিয়োগগুলি হচ্ছে সেই নিয়োগগুলি স্বচ্ছতার সাথে হচ্ছে, দুর্নীতি হচ্ছে না এবং তার সাথে সাথে যোগ্যতার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হচ্ছে বিভিন্ন দপ্তরে। কিন্তু এখানে একটাই প্রশ্ন, যেটি হচ্ছে ত্রিপুরাতে শূন্য পদের সংখ্যা কিন্তু খুবই কম। ত্রিপুরাতে বিভিন্ন দপ্তরে মাঝে মধ্যে নিয়োগ হয়ে থাকে, যেগুলি রেগুলার অথবা কন্ট্রাকচুয়াল বেসিসে, কিন্তু শূন্য পদের সংখ্যা কিন্তু খুবই কম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের অধীনে যে নিয়োগপত্র, সেই নিয়োগের ভিত্তিতে তিনজন প্রার্থী কিন্তু চাকরি পাচ্ছেন। এই যে শূন্যপদের সংখ্যা সেটা কিন্তু খুবই কম, কারণ ত্রিপুরাতে বেকার যুবক যুবতীদের সংখ্যা কিন্তু দিনের পর দিন বেড়ে যাচ্ছে। হাজার হাজার বেকার যুবক যুবতী, তাদের ডিগ্রি রয়েছে, বিভিন্ন যোগ্যতা রয়েছে, কিন্তু তারা চাকরি কিন্তু পাচ্ছেন না বিভিন্ন দপ্তরে শূন্যপদ থাকা সত্ত্বেও। ত্রিপুরাতে এক সূত্রের মাধ্যমে জানা গেছে যে সব দপ্তর মিলিয়ে 52,000-এর বেশি কিন্তু শূন্যপদ রয়েছে বর্তমানে ত্রিপুরাতে। কিন্তু এই দুই তিনটি শূন্যপদ এ নিয়োগ করে খুব একটা বেশি কিন্তু কাজে লাগছে না বিভিন্ন দপ্তরের, কারণ দপ্তরে কর্মচারীর কিন্তু অভাব। বিভিন্ন খবরের মাধ্যমে উঠে আসছে যে বিভিন্ন দপ্তরে কিন্তু কর্মচারীর অভাবের ফলে অনিয়মিত কর্মচারীদেরকে বেশি করে কিন্তু কাজ করতে হচ্ছে। তো এটাও কিন্তু বর্তমান সরকারের ভেবে দেখতে হবে যে যাতে খুব তাড়াতাড়ি বেশি সংখ্যক নিয়োগ যাতে করা হয় এবং যাতে বিভিন্ন দপ্তরে যে সমস্ত শূন্যপদগুলি রয়েছে সেই শূন্যপদগুলি যাতে দ্রুত হারে যাতে হ্রাস পায়, সেটার দিকেও কিন্তু বর্তমান সরকারকে নজর দিতে হবে। তাই হচ্ছে অত্যন্ত আরও একটি গুরুত্বপূর্ণ খবর। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।